এই জাফা ধরো, জাফা ধরো, জাফা ধরো, ধরায় না। মরা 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 না মরা, তিনজন ছয় নাই। এই তোমরা জাফা ধরো, জাফা জাফা ধরলি হেরবে। এই জাফা ধরবে, তুমি কথা ধরবে না, জাফা জাফা। আর জার্সি খুলে আমার দাও দেখে নে। ভোর দুইটা বাজে এখন এই দম দেয় রে, হাই হেরি। এ ব্যাগ তো সব দাঁড়াইছে। অবশ্যই পারবে। এই তুমি এই কোর্টে আসার আগ পর্যন্ত ধরতে পারবা, সমস্যা নাই। জাফা জাফা, হ্যাঁ জাফা ধরবে।
ইঞ্জুরি হও না, ইঞ্জুরি হও না, ইঞ্জুরি হও না, ইঞ্জুরি হও না। বেসিকতে খেলো, বেসিকতে, বেসিকতে, বেসিকতে খেলো সবাই।
পাও পালি চাই না, চাই মুখ পালি। এই
হাত মারে, হাত মার, হাত মার, হাত মার, মার মার মার।
কাবাডি সিস্টেমে খেলতেছে।
একজন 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 একজন।
এই মরা, ওই হালিম দে দম দে, মরা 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 মরা। এই এত টান হবো না, হাউড খেলা আধা ঘন্টা করে টান দেবো না।
দুই সামনে গিয়ে চাপাই মেরে এসো, চাপাই হাত হাত সামনে গিয়ে মেরে এসো। আগে মারো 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 মারো, আগে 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 আগে।
এই তুমি যাও, এই তুমি যাও, এই তোর খেলা ভালো।
ওরা বোনাস নিতেছে, বোনাস নাই।
ওরা হলো চালাক, ওরা হলো চালাক ব্যক্তি, একদম চালাক।
ইয়েস ইয়েস, বসতে হবে, কোনায় বসতে হবে, বসতে হবে, হাওড়া খেলা কোনায় বসতে হবে।
শিকারি কর না,
টাচ করলাম
সমস্যা নাই, সামনে।
ওরা হলো চালাক ব্যক্তি।
যাদের মরা বেশি তাদেরকে, যাদের মরা বেশি, হ্যাঁ তাদেরকে হারাইতে ওদেরকে জিতে দেন।
এই ভাই আসো, এইগুলো আসো।
এই তুমি বারবার আসলে হবে না তো।
অপর দুজন আউট। এই নতুন নতুন আরেকজন।
ভাই ঝাঁপ দাও, ঝাঁপ।
বাইরে যেতে হবে, বাইরে যেতে হবে। রেডি গো, একসাথে নো নো,
হুম, হবে না।
হুম, মরা মানে স্যার মারছে, মারছে, বাসি দেন, মারছে মিলে
কে কাকে টাচ করছিল?
ওই পাশে।
মনে মারলে
একজন উঠো, একজন।
আচ্ছা, এই বলে শেষ করে দিই।
এখানে আমরা তিনটি দল অংশগ্রহণ করছি।
আমরা জানি এটা ফেয়ার প্লে খেলা, যেহেতু আগের দুটি দল আমরা দাঁড়িয়াবান্ধাতে অংশগ্রহণ করেছি, সেহেতু আমাদের রেফারিদের সিদ্ধান্ত মোতাবেক লাল দলটিকে আমরা জয়ী ঘোষণা করছি।